বনের মাঝে ছিল এক দুষ্টু শিয়াল। দুষ্টু শিয়ালের আর কাজ কি, টুনির বাচ্চা চুরি করে খাওয়া, নয়তো তার ডিম চুরি করে খাওয়া। এক পড়ন্ত দুপুরে, না এভাবে আর চলছে না, গিয়ে দেখি তো টুনি ডিম দিল নাকি। অনেক দিন আগে টুনি ডিম আর ছানাগুলো খেয়ে বড্ড ভালো লেগেছিল আমার। এই বলেই শিয়াল চলে গেল। আর সে টুনির বাসার কাছে এসেই যেন সোনার হরিণ পেয়ে গেল। তার তো মুখে একরাশ হাসি। শিয়াল দেখেই বলল, আহারে বেচারা টুনি, কতবার আর তুই ডিম দিবি আমার জন্য? তোর ডিম খেয়ে খেয়ে আমার শরীরটা বেশ ভালো আছে রে। ওইদিকে টুনির বান্ধবীও দেখছে শিয়াল মামা যে ডিমগুলোকে কাছে টানছে, কিন্তু শিয়াল না খেয়ে চলে গেল। আর টুনির বান্ধবী টিয়া ডিমগুলোর কাছে এসে ভালো করে দেখতে লাগলো সে খেয়েছে নাকি। কিছুদিন পর টুনি যখন ছানা তুলল, শিয়াল হাসতে হাসতে টুনির কাছে গেল, বলল, এই টুনি, এই তোর ডিমগুলোকে আমি প্রতিদিন পাহারা দিয়ে যেতাম, এখন তো ছানা তুলেছিস, দে আমাকে দে, আমি খেয়ে পেটটা ভরে নেই। অনেক দিন হলো তোর ছানা আর ডিম খাই না। টুনি তখন বলল, ওরে দুষ্টু শিয়াল, তুই এতদিন আমার সব ডিমগুলো চুরি করে খেয়েছিস, আমার ছানাগুলো এর আগে কতবার খেয়ে নিয়েছিলি। তোর জন্য এই বনের কোনো পাখিদের বাচ্চা তুলে শান্তি নেই, আর এখন তুই আমার বাচ্চাগুলোকে নিতে এসেছিস। তুই এখান থেকে চলে যা, আমি দেব না কখনোই না। দুষ্টু শিয়াল টুনির দিকে চেয়ে চেয়ে মুচকি মুচকি হাসছে। আর টুনি বলল, তোর জ্বালায় আমার বংশ বিস্তার করতে পারছি না, তুই যে আমার ডিমগুলো খাস, আমার তাতে কি বাচ্চা তুলতে পারতাম, আর এখন আমি বাচ্চাহীন, আমাকে সবাই বাজা বলে ডাকে তোর জন্য। আর এবার আমি কখনোই তোকে আমার বাচ্চাগুলো দেব না, তুই এখান থেকে চলে যা। যেই টুনি বলল বাচ্চা দিবে না, ওই শিয়াল মামার পাগলামি শুরু হয়ে গেল। টুনিকে বলল, দাঁড়া, আমি তোর দিতে হবে না, আমি তোর বাচ্চা নিজেই নিয়ে নিচ্ছি। এই বলেই শিয়াল মামা লাফালাফি করতে লাগলো বাচ্চাগুলোকে নেওয়ার জন্য। টুনি উপায় না পেয়ে কি করবে, তখন সে নিজেই পালিয়ে গেল ওখান থেকে। আর শিয়াল তো বড্ড খুশিতে হাড়মাড়গুলো সব কুচিয়ে কুচিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
আর এত শান্তিতে খাচ্ছে যেন মনে হচ্ছে অমৃত। আর বলছে, বেশ ভালো হয়েছে ছানাগুলো খেয়ে, আমার 2-3 দিন আর খাবারের জন্য কোথাও যেতে হবে না, এখন আমি এখানেই শুয়ে একটু ঘুম দেব। এই বলেই শিয়াল মামা চোখ বুজেই গাছের ঠান্ডা বাতাসের নিচে সে শুয়ে রইল, ঘুমিয়ে পড়ল। ওইদিকে টুনি শিয়াল মামাকে একটা উচিত শিক্ষা দেবে বলে ভাবছে কি করা যায়। তার মাথায় কোনো বুদ্ধি আসছিল না। তার বান্ধবী যখন টিয়া এলো, তখন তারা দুই বান্ধবী মিলে শলা কলা পরামর্শ করলো। আর তার বান্ধবী বলল, শোনো, ওর একটি ছোট্ট লেজ আছে, তুমি ছোট্ট লেজটি কেটে দাও, ওর একটা উচিত শিক্ষা হবে। তখনই টুনি সেই শিয়ালের কাছে গেল আর শিয়াল দেখলো নাক ডেকে ঘুমাচ্ছে। টুনি বলল, এই লেজ, এই ছোট্ট লেজটা আমি কেটে দিলাম, নে এবার মজা বুঝ কেমন লাগে। শিয়াল মামাও তো বলতে লাগলো, ওরে বাবা, ওরে মা গো, কী করলে এই টুনি, আমার কত সাধনার লেজ। তখন থেকেই একটা উচিত শিক্ষা পেয়ে গেল লেজ কাটা শিয়াল মামা। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ।